ভগবান শ্রীকৃষ্ণের এই অলৌকিক সত্য ঘটনাটি জানেন কি? এই ঘটনাটি তখনকার, যখন ভারতে রাজা মহারাজাদের শাসন ছিল। সেই সময় ভারতের রাজস্থানের জয়পুরে অবস্থিত গোবিন্দ দেবজি মন্দিরে একটি ঘটনা ঘটে। সেই মন্দিরে রোজ রাত্রে মন্দিরের দরজা বন্ধ করার পূর্বে পূজারীজি চারটে লাড্ডু রেখে দিতেন, যদি রাত্রিবেলায় ভগবানের খিদে পায় যাতে ভগবান সেগুলি খেতে পারেন। কিন্তু একদিন রাত্রে পূজারীজির লাড্ডু রাখতে ভুলে গেলেন। সেই রাত্রে যখন ভগবানের খুব খিদে পেল, তখন তিনি বড় বড় চোখ এবং কোকড়ানো চুলের একটি বালকের রূপ নিয়ে মন্দিরের পাশের একটি মিঠাইয়ের দোকানে গেলেন। বালকটি দোকানদারকে বলল, বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে লাড্ডু দাও। দোকানদার বলল, পয়সা এনেছো? আমি তো পয়সা ছাড়া মিঠাই দিই না। বালক বলল, আমার কাছে তো পয়সা নেই, হাতে একটি সোনার কড়া আছে, সেটি নিয়ে তুমি আমাকে লাড্ডু দাও। দোকানদারের মনে লোভ জন্মালো। সে সেই সোনার কড়া রেখে বালককে চারটি লাড্ডু দিয়ে দিল। পরের দিন পূজারী যে মন্দিরে পুজো করতে গিয়ে দেখলেন ভগবানের হাতের সোনার কড়াটি নেই। ভয় পেয়ে রাজামশাইয়ের কাছে এই ঘটনাটি জানালেন। এই খবর যখন মিঠাইয়ের দোকানের দোকানদারের কানে গেল, সে ভয়ে কাঁপতে লাগলো। দোকানদার সাথে সাথে রাজার সাথে দেখা করে সম্পূর্ণ ঘটনাটি বলল এবং সেই সোনার কড়াটি ফেরত দিল। রাজামশাই বুঝতে পারলেন সেই বালক আর কেউ নয়, স্বয়ং ভগবান গোবিন্দজি। বলো জয় শ্রীকৃষ্ণ।